কুষ্টিয়া ব্যাটালিয়ন 47 বিজিবি এর তত্ত্বাবধানে কাজীপুর আলমবাজার কবরস্থানের আখড়া নামক স্থানে হতে বিজিবির জেসিও 9435 সুবেদার মোহাম্মদ শাহাবুদ্দিন এর নেতৃত্বে বিশেষ টহল পরিচালনা করে বাংলাদেশি নাগরিক কাজীপুর বুড়িপোতা গ্রামের মোহাম্মদ মঙ্গল মিয়ার ছেলে মোহাম্মদ জুনায়েদ 23 ও বামন্দি নিশিপুর গ্রামের মৃত মর্জেন আলীর ছেলে মোহাম্মদ রানা হোসেন 28, ভারতীয় 0.100 কেজি হেরোইন এবং 10 পিস টাপেন্টাডল ট্যাবলেট এবং দুটি মোটরসাইকেল সহ আটক করা হয়, যার আনুমানিক মূল্য 6,43,000 টাকা।
ভাবে এখানটা বসে হিরো খাইছে, আড্ডা দিছে, এইটা আশ্রম, এইখানটায় তো এই হিরো খাওয়ার জায়গা না স্যার।
তা তুই কি খাইছিস?
স্যার, আমি কিছু খাইতেই পারি না এখন। আইছি, এই মনে করেন যে স্যার, তামাক খাইছিলাম একটা, মনে করেন যে
এখনো খাইতে পারে না।
এই, তুই খাইছিস কি ক?
আমি আইছি।
আমি বললাম তো, খাইতেও পারি না এখন পর্যন্ত। আইছি আমি।
সবাই রেডি করছে।
সব রেডি হয়েছে?
আমি খাই।
তামাকটা কেবল মনে করেন যে তামাকটা খাই।
খাইনি।
আর এই পাল্টি আইলো কি খাতি? ওরা কি হিরোইন নাকি হচ্ছে ফেন্সিডিল, কোনটা? হিরোইন খায়?
এই দেখেন গাড়ি, এই দেখেন একজনের গাড়ি, দেখেন একজনের গাড়ি, বুঝতে পারছেন?
এই দুইজনের দুই গাড়ি?
হ্যাঁ, ওদের গাড়ি, এই এর গাড়ি, এর বাড়ি হলো করমদি, আর এই এর বাড়ি হলো বালিঘাটে।
বালিঘাটের করমদি। আচ্ছা, ঠিক আছে।
যাবে না, ছাড়েন।
পালাবো না স্যার, সমস্যা নাই।
আচ্ছা।